আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ওয়েবসাইট ডিজাইন নিয়ে আলোচনা করছিলাম। গত পর্বে আমরা ওয়েবসাইট ডিজাইনের মেনু তৈরি করা দেখিয়েছিলাম, কিভাবে একটি সুন্দর মেনু তৈরি করা যায় তার নিয়মটা দেখিয়েছিলাম আমরা। আজকে আমরা ড্রপ-ডাউন মেনু তৈরি করা দেখব ইনশাআল্লাহ। ড্রপ-ডাউন মেনু হচ্ছে একটি ওয়েবসাইটের লেখার উপর যখন মাউস পয়েন্টার নেওয়া হবে বা হোভার করা হবে, তখন নিচে একটি লিস্ট আকার মেনু দেখা যাবে। ওই মেনুকে ড্রপ-ডাউন মেনু বলে। কিভাবে ড্রপ-ডাউন মেনু তৈরি করা যায় তার নিয়ম আজকে আমরা দেখব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এইচটিএমএল ট্যাগ ফাইলটিতে যাব। আমরা এখন এইচটিএমএল ট্যাগ ফাইলটিতে গেলাম। এইচটিএমএল ট্যাগ ফাইলে আমরা দেশের খবর, বিদেশের খবর, বিনোদন, পাবলিক ক্রীড়াঙ্গন এবং নতুন প্রযুক্তি এই কয়টি ড্রপ-ডাউন তৈরি করব। সেজন্য আমাদেরকে ক্লোজিং এ ট্যাগের পরে এবং ক্লোজিং এল ট্যাগের মাঝে মাউস দিয়ে ক্লিক করে এন্টার চাপবো, তাহলে একটি ফাঁকা হবে। দুটি ফাঁকার মাঝে এখানে ইউএল এলআই ট্যাগ লিখতে হবে। প্রথমে আমরা ইউএল ট্যাগ লিখব, ওপেনিং ইউএল ট্যাগ লিখে কন্ট্রোল ডি চেপে ক্লোজিং ইউএল ট্যাগ লিখব। ক্লোজিং ইউএল ট্যাগের আগে একটি স্ল্যাশ চিহ্ন ব্যবহার করব। ব্যবহার করার পর ক্লোজিং ইউএল ট্যাগটি নামিয়ে দিয়ে মাঝখানে ফাঁকা তৈরি করে আমরা সময় বাঁচানোর জন্য আগের একটি এলআই ট্যাগ পুরোপুরি সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে এনে পেস্ট, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। পেস্ট করার পর হুবহু এটি আরেকটি কপি তৈরি করি, কন্ট্রোল সেভেন ডি দিয়ে আরেকটি কপি তৈরি করলাম। করার পর এবার এখান থেকে এ পর্যন্ত সিলেক্ট করে নিয়ে কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করে বিদেশি খবরের ক্লোজিং এ ট্যাগের পরে এলআই ট্যাগের আগে আবার মাউস পয়েন্টার নিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। তেমনিভাবে বিনোদন অবলিক ক্রীড়াঙ্গনের ক্লোজিং এ ট্যাগের পরেও একইভাবে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। নতুন প্রযুক্তির ক্লোজিং এ ট্যাগের পরে একইভাবে মাউস পয়েন্টার রেখে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এবার আমরা কন্ট্রোল কি হিসেবে অল্টার কি হিসেবে ধরে ভি চাপবো। ভি চাপলে কিবোর্ড চেঞ্জ হবে বা পরিবর্তন হবে। পরিবর্তন হওয়ার পর আমরা এখন লেখাগুলো পরিবর্তন করব। দেশের খবরের আন্ডারে আমরা সাপোজ গ্রামের খবর দিতে পারি এবং শহরের খবর দিতে পারি। প্রথমটিতে দিলাম গ্রামের খবর, পরেরটিতে দিই শহরের খবর। বিদেশের খবর এখানে আমরা এশিয়া মহাদেশের খবর দিতে পারি, এশিয়া মহাদেশ। পরেরটি দিতে পারি অন্যান্য মহাদেশ, অন্যান্য মহাদেশ। বিনোদন অবলিক ক্রীড়াঙ্গনে এখানে দিতে পারি ফুটবল, ক্রিকেট। কন্ট্রোল ডি চেপে আরেকটি কপি তৈরি করে লিখলাম হকি, আরেকটি কন্ট্রোল ডি চেপে কপি তৈরি করে লিখলাম অন্যান্য।
নতুন প্রযুক্তির এখানে লিখতে পারি কম্পিউটার, এরপরটিতে লিখতে পারি মোবাইল। মোবাইল লেখার পরে এবার আমরা ফাইলটি সেভ করব। সেভ করার পর আমাদের ব্রাউজারটি রিলোড দিয়ে দেখি কি হয়। দেখুন ব্রাউজারটি রিলোড দেওয়াতে আমাদের মেনু বারের কিছু লেখা দেখা যাচ্ছে, আবার কিছু লেখা দেখা যাচ্ছে না। এর কারণ হচ্ছে লেখাগুলো ড্রপডাউনের জন্য নিচে চলে আসছে। ড্রপডাউন লেখাগুলো লেখাতে অবশিষ্ট লেখাগুলো নিচে চলে আসছে। এর কারণ হলো ব্যাকগ্রাউন্ড এখানে দেয়া হয় নাই। ব্যাকগ্রাউন্ড দেওয়া হলে লেখাগুলো প্রদর্শিত হবে। তো আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব। ব্যাকগ্রাউন্ড দেওয়ার আগে আমরা কোডগুলো কি কি লিখবো সেটি দেখে নিই। আগে আমরা প্রথমে যে মেনু তৈরি করেছিলাম তার মেনুর আন্ডারে ছিল ইউএল, এরপরে লিখেছিলাম মেনুর আন্ডারে ইউএল এলআই, এরপরে লিখেছিলাম মেনু ইউএল এলআই এ। এখন আমরা মেনুর পরে ইউএল এলআই ইউএল এটি লিখতে হবে। তারপরে লিখতে হবে মেনু ইউএল এলআই ইউএল এলআই, এরপরে লিখতে হবে মেনু ইউএল এলআই ইউএল এলআই এ, এরপরে আগের মতো menu UL LI UL LI A hover. সিএসএস কোডগুলো এভাবে আমরা সাজাবো। তো আমরা শুরু করি। এখানে প্রথমে কিবোর্ডটা চেঞ্জ করে নেই। বাংলা যেহেতু লিখেছিলাম এতক্ষণ, এখন আমরা কন্ট্রোল সেভে অল্টা কি সেভে ভি চাপবো। কিবোর্ড পরিবর্তন হলে ডট দিব, ডট দিয়ে আমি এন ইউ মেনু লিখলাম। মেনু লেখার পর ইউএল লিখবো, এরপর এলআই লিখবো, আবার ইউএল লিখবো। লেখার পরে আমরা দ্বিতীয় বন্ধনী দিব। দ্বিতীয় বন্ধনী দেওয়ার পরে আমরা এই কোড থেকে আবার কন্ট্রোল ডি হিসেবে আরেকটি কপি তৈরি করে নিব। এরপর ইউএল এর পরে আবার এলআই দিব। তার কারণ আমরা দেখুন আগের মেনু তৈরি করেছিলাম, তখন মেনু লিখলাম, ইউএল লিখলাম। এই মেনু ইউএল এর পরিবর্তে আমরা এখানে লিখলাম মেনু ইউএল এলআই ইউএল। এরপরে আসলে লিখেছিলাম মেনু ইউএল এলআই, এখন আমরা লিখবো মেনু ইউএল এলআই ইউএল এলআই। এরপরে আবার কন্ট্রোল ডি হিসেবে আরেকটি কপি তৈরি করে মেনু ইউএল এলআই ইউএল এলআই, এরপরে এ লিখবো। এরপর আরেকটি কন্ট্রোল ডি হিসেবে কপি তৈরি করার পর মেনু ইউএল এলআই ইউএল এলআই এ, এরপরে কোলন দিয়ে হোভার লিখবো, HOVER hover. এরপরেও যদি আমাদের প্রয়োজন মতো আরও কিছু কোড সেট করতে পারবো। এখন প্রথমে আমাদের কাজ হবে আমরা কালার দেওয়ার জন্য মেনু ইউএল এলআই ইউএল এলআই এলআইতে ব্যাকগ্রাউন্ড লিখি আমরা BACKGROUND background. নতুন করে কালার দিতে গেলে আমাদের সময় লাগবে, সময় কমানোর জন্য আগের কালারটি আমরা এখানে ব্যবহার করব। আগের কালারটি দিলাম, দেওয়ার পর আমরা সেভ দিয়ে ব্রাউজারটি রিলোড দিই। দেখুন এখন যে ড্রপ ডাউনের লেখাগুলো আসছে এটিকে সাজাতে হবে। প্লট লেফট করেছিলাম, ওই প্লট লেফট আগের প্লট লেফট অনুযায়ী এখন এগুলো লেখাগুলো পাশাপাশি আসছে, আমরা এগুলোকে নিচে নিচে দিব, সেই জন্য আমাদেরকে কিছু সিএসএস কোড লিখতে হবে। তো আমরা UL LI প্লটকে আমরা নান করে দিব, FLOAT float NONE none, plot none করে দিতে পারি। প্লট নান করলে দেখি কি হয়। সেভ করার পরে পেজ রিলোড দিই। এখন দেখুন নিচে নিচে প্রদর্শিত হচ্ছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখুন এখন দেশের খবরের নিচে গ্রামের খবর, শহরের খবর আছে, বিদেশের খবর নিচে এশিয়া মহাদেশ, অন্যান্য মহাদেশ আছে, বিনোদন ক্রীড়াঙ্গনের নিচে ফুটবল, ক্রিকেট, হকি অন্যান্য আছে, নতুন প্রযুক্তির নিচে কম্পিউটার, মোবাইল আছে। কিন্তু আমরা চাচ্ছি যেভাবে প্রদর্শিত হবে না, আমরা যখন মাউসকে লেখার উপর নিব বা হোভার করবো তখনই এগুলো প্রদর্শিত হবে, তা না হলে এগুলো লেখাগুলো প্রদর্শিত হবে না। সেই জন্য আমাদেরকে কি করতে হবে, দেখুন আমাদেরকে মেনু UL LI UL এ এখানে লিখতে হবে display, DISPLAY display NONE none, display none করে দিতে হবে। ডিসপ্লে নান করে দিয়ে দেখি কি হয়। সেভ করলাম, রিলোড দিই, দেখুন রিলোড দেওয়ার পরে এখন চলে গেল, এখন ডিসপ্লে হচ্ছে না। তো ডিসপ্লে করতে হলে কি করতে হবে, আমাদেরকে হোভার করতে হবে। আমাদের এই যে মেনু পরে ইউএলকে যখন আমরা হোভার করব, ইউএলকে হোভার করলে তখন আমাদের লেখা বা ড্রপ ডাউন প্রদর্শিত হবে। এই জন্য আমাদেরকে এই যে মেনু UL LI UL এটি একটি কপি তৈরি করি কন্ট্রোল ডি চেপে। এরপরে এখানে UL এল এর পরে আমরা এখানে কোলন দিব, কোলন দিয়ে লিখব hover, HOVER hover. Hover কি হবে, ইউএলটা হোভার হবে। তাহলে আমরা এখানে ডিসপ্লে নামের পরিবর্তে এখানে হবে display block, BLOCK block. Display block লেখার পরে আমরা সেভ দিব। সেভ দিয়ে যদি ব্রাউজারটি রিলোড দিই, দেখুন কি হয়। হ্যাঁ দেখুন এখন আমাদের যে ড্রপডাউনটি প্রদর্শিত হচ্ছে। এখন আমাদেরকে সিএসএস কোড দিয়ে আরও কিছু সাজাতে হবে। সাজানোর জন্য আমাদেরকে ড্রপডাউনের একটি হাইট ওয়েট নির্ধারণ করে দিতে পারবো, বর্ডার দিতে পারবো, মার্জিন টপ যেটি আছে সেটি উঠিয়ে দিতে হবে। তো চলুন আমরা আস্তে আস্তে করে দিয়ে দিই। মেনু UL LI UL LI এখানে আমরা মিনিমাম হাইট দিয়ে MIN min HEIGHT minimum height দিতে পারি 30 পিক্সেল, 30 পিক্সেল দিলাম। উইডথ WIDTH width দিলাম আমরা সাপোজ 170 পিক্সেল, 170 পিক্সেল দেওয়ার পরে মেনু UL LI এ এখানে যে সিএসএস করছিল এটিকে কপি করে নিয়ে আসি। কপি করে এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর কিছু পরিবর্তন করতে পারি। ফন্ট সাইজ এখানে আছে, আগে ছিল 18 পিক্সেল, এখন আমরা এখানে 16 পিক্সেল বা 16 পিক্সেল করে দিব। তারপরে প্যাডিং উপর নিচে 5 পিক্সেল এবং পাশাপাশি 25 পিক্সেল আছে, এটিকে রাখতে পারি বা পরিবর্তন করতে পারি। আপাতত থাকুক, দেখি আমরা কেমন হয়। এরপরে ব্যাকগ্রাউন্ড মেনু UL LI এ হোভারের যে ব্যাকগ্রাউন্ড এবং ফন্ট সাইজ পয়েন্ট উইডথ আছে এগুলোকে আমরা কপি করে এখানে পেস্ট করতে পারি।
UL LI UL এর এখানে বর্ডার URDEL border right যেটা ছিল RIGHT right right, আমরা এখানে বর্ডার ডান দিকে বর্ডার রাখবো না, 0 করে দিব, 0 পিক্সেল দিতে পারি। তারপরে BORDER border bottom BOTTOM border bottom 1 pixel solid আসছে দিয়ে আগে যে কালার ছিল বর্ডারের সেই কালারটি আমরা এখানে কপি করে নিয়ে আসতে পারি। কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। পেস্ট করার পর আমরা এখন সেভ দিই, সেভ দিয়ে ব্রাউজারটি রিলোড দিয়ে দেখি কেমন হয়। দেখুন এখনও ফাঁকা রয়ে গেছে, তার কারণ আগে আমরা এখানে মার্জিন টপ 7 পিক্সেল দিয়েছিলাম, এখন মার্জিন টপটা উঠিয়ে দিতে হবে আমাদেরকে। এখানে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, UL LI UL LI তে এখানে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। মার্জিন টপ আগে ছিল 7 পিক্সেল, এখন 0 পিক্সেল করে দিই। এরপর যে আমরা সেভ করে যদি আবার রিলোড দিই, দেখুন এখন আর মাঝখানে ফাঁকা নেই, বর্ডার রাইট দেখা যাচ্ছে বা দাগ দেখা যাচ্ছে। আমরা এটিকে উঠিয়ে দেওয়ার জন্য বা বাদ দিয়ে দেওয়ার জন্য বা অথবা প্রদর্শন না করানোর জন্য উইডথকে বাড়িয়ে দিতে হবে। আমরা যদি এখানে উইডথকে বাড়িয়ে দিই তাহলে এই ডান পাশের যে দাগটি বা লাইনটি দেখা যাবে না। সেজন্য আমাদেরকে উইডথ আগে ছিল 170 পিক্সেল, আমরা 200 পিক্সেল করে দিই। উইডথ 170 পিক্সেল, আমরা 195 পিক্সেল করে দেখি কেমন হয়। সেভ দিলাম, রিলোড দিই। হ্যাঁ দেখুন এখন আর ডান দিকে যে লাইনটি সেটি প্রদর্শিত হচ্ছে না। বর্ডার বটম দিয়েছিলাম, বর্ডার বটম লাস্ট সাইডে আমরাকে নান করে দিতে পারবো। এটা খুব একটা সমস্যা হচ্ছে না, দেখা যাচ্ছে না। যদি দেখা বা দৃষ্টিকটু মনে হলে আমরা এখানে UL LI UL LI last side 0 করে দিব। এখন যেহেতু সমস্যা মনে হচ্ছে না তাই দিলাম না। আমরা কি দেখালাম যে মেনু UL LI display যখন নান করব তখন প্রদর্শিত হবে না, আবার ডিসপ্লে ব্লক করলে প্রদর্শিত হবে। এটি একটি নিয়ম। আরেকটি নিয়ম হচ্ছে আমরা এখানে ডিসপ্লে নানের পরিবর্তে আমরা এখানে আরেকটি কোড ব্যবহার করতে পারি, সেটি হচ্ছে position, POSITION position absolute, ABSOLUTE absolute দিতে হবে এখানে। তারপরে এর আগে যে কোড মেনু UL LI এখানে পজিশনকে রিলেটিভ করে দিতে হবে, পজিশন RELATIVE relative, অর্থাৎ মেনু UL LI তে যখন আমরা মাউসকে নিব, মেনু UL LI এর সাথে যুক্ত মেনু UL LI অর্থাৎ সাব মেনুটি বা ড্রপডাউন মেনুটি প্রদর্শিত হবে। এটি হচ্ছে সূত্র। প্রথমে আমরা এখানে পজিশন রিলেটিভ করে দিতে পারি, তারপরে পজিশন অ্যাবসোলুট করে দিব এখানে।
দেখি কেমন হয়। আমরা যদি ব্রাউজারটি রিলোড দিই, দেখুন এখন লেখাগুলো আগের মতো প্রথম যে আমরা ডিসপ্লে নাম ব্লক করেছিলাম সেরকম এখন এখানে লেখাগুলো প্রদর্শিত হচ্ছে। আমরা চাচ্ছি প্রথমে লেখাগুলো প্রদর্শিত হবে না, বরং যখন আমরা মাউসকে হোভার করবো তখনই প্রদর্শিত হবে। সেই জন্য আমাদেরকে এখানে আরেকটি কোড ব্যবহার করতে হবে। পজিশনের পরে লেফট LEFT left দিয়ে কোলন দিব, কোলন দিয়ে আমরা একটি ভ্যালু তৈরি, বড় একটি ভ্যালু দিয়ে দিব যে স্ক্রিন থেকে অনেক দূরে চলে যাবে। 77777 দিয়ে পিক্সেল দিই দিলাম। দেওয়ার পরে যদি আমরা সেভ করি, সেভ করার পর দেখি আমরা কি হয়। ব্রাউজারটি লোড দিই, দেখুন এখন আর ড্রপ ডাউনটি এখন প্রদর্শিত হচ্ছে না। সেটি অবশ্যই আছে, সেটা আমাদের স্ক্রিন থেকে অনেক দূরে সরে গেছে বিধায় সেটি এখন প্রদর্শিত হচ্ছে না বা দেখা যাচ্ছে না। তো আমরা যদি দেখাইতে চাই যে আমরা মাউসকে হোভার করে দেখবো, তাহলে আমাদেরকে এখানে মেনু UL LI হোভারের এখানে ডিসপ্লে ব্লকের পরিবর্তে আমাদেরকে এখানে লিখতে হবে লেফট LEFT left colon দিয়ে 0 পিক্সেল 0 পিক্সেল দিতে হবে। 0 পিক্সেল দেওয়ার পরে এখানে আরেকটা কোড আমরা এখানে ব্যবহার করতে পারি, জেড ইন্ডেক্স নামে, ZINDEX, Z লিখে INDX লিখবো, জেড ইন্ডেক্স। জেড ইন্ডেক্সকে আমরা একটি বড় একটি ভ্যালু দিব, বড় একটি ভ্যালু দিয়ে আমরা একটিকে সেভ করব। ব্রাউজারটি রিলোড দিই, এখন দেখুন ড্রপ ডাউনটি প্রদর্শিত হচ্ছে। জেড ইন্ডেক্স দিয়েছি আমরা এই কারণে, যদি আমরা মেনুর নিচে যদি কোনো ইমেজ থাকে অথবা স্লাইড থাকে তাহলে অনেক সময় মেনুটি ঠিকমতো প্রদর্শিত হবে না। একটু বড় ভ্যালু দিয়ে দিলে সেটি ইমেজ থাকুক বা যাই থাকুক মেনুটি প্রদর্শিত হবে সুন্দরভাবে। আজকে আমরা দেখলাম কীভাবে একটি ড্রপ-ডাউন মেনু তৈরি করা যায়। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।